সকাল সন্ধ্যের জলখাবারে চটজলদি বানিয়ে নিতে পারেন ব্রেড রোল, খুবই সুস্বাদু হবে খেতে। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে নেবেন। আমি এখানে একটা বাঁধাকপির টুকরো নিয়ে নিলাম, একটা ক্যাপসিকাম, একটা গাজর, একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের পেঁয়াজ। গাজরটাকে গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকামটাকেও গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি কুচি করে কুচিয়েও দিতে পারেন। এখানে নিয়েছি সয়া সস, টমেটো সস, আলুটাকেও গ্রেট করে নিয়েছি, বাঁধাকপিটা কুচিয়ে নিলাম। আর নিয়েছি তিন থেকে চার কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা, এগুলোকেও কুচিয়ে দেবো আমি। গ্যাসে একটা প্যান বসিয়ে সাদা তেল ছড়িয়ে দিলাম। গ্রেট করা রসুনটা তেলের উপরে ছেড়ে দিচ্ছি। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা করে নেব। তার মধ্যে এবার গ্রেট করা আলুটাকে দিয়ে দিতে হবে। গ্রেট করা গাজর, বাঁধাকপি কুচানোটাও এই সময়ই আমি দিয়ে দিলাম। দু চামচ লবণ দিয়ে আমি সব সবজিগুলোকে এবার ভেজে নেব। গ্যাসটা হাই হিটে রেখেই আমি এই ভাজাটা করব। ঢাকা দেব না, তাতে করে জল বেরিয়ে যাবে। হাই হিটে সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি দেখুন নরম হয়ে গেছে। এই সময় কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম।
ক্যাপসিকামের সাথে আমি কিছুটা চিলি ফ্লেক্স মিশিয়ে দিয়ে দিলাম। ক্যাপসিকামটা পরে দেওয়ার কারণ হচ্ছে ক্যাপসিকামের স্মেলটা খুব সুন্দর থাকবে। তাহলে আপনারা কুচিয়ে দিলে কিন্তু ক্যাপসিকামটা আগেই দিয়ে দেবেন, আমি যেহেতু গ্রেট করে দিয়েছি একটু পরে দিলাম। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা করে নিচ্ছি। সবজিগুলো আমার নরম হয়ে গেছে। এখানে আমি সয়া সস নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটো সসটাকেও দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। নুনটা কিন্তু আপনারা বুঝে দেবেন, কারণ যেহেতু সয়া সস ব্যবহার করা হচ্ছে সয়া সসে লবণ থাকে। লবণটা একটু চেক করে দেবেন, আমি দু চামচ দিয়েছি। ভালো করে শুকনো করে ভাজা করে নিচ্ছি। এখানে আমি ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি। ব্রাউন ব্রেডটাকে দেখুন চারপাশে থেকে সুন্দরভাবে চাকু দিয়ে কেটে দিচ্ছি, দিয়ে আমি মাঝখানের অংশটাকে ব্যবহার করব। এইভাবে চারপাশ থেকে কেটে বাদ দিয়ে দেব। এবারে একটা ব্রেডকে নিয়ে আমি বেলুন দিয়ে ভালোভাবে বেলে পাতলা করে নেব। দেখুন ঠিক এরকমভাবে বেলে নিতে হবে। সবকটা ব্রেডকেই আমি একইভাবে বেলুন দিয়ে বেলে পাতলা করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। অল্প করে জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিতে হবে। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, ময়দাটাকেও জলের সঙ্গে গুলে নেবেন এভাবে। আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সবজির, সেটা ব্রেডের এক সাইডে দিয়ে আমি রোল করে গুটিয়ে নিচ্ছি। একদম শেষ মাথাটাতে আমি এবারে একটু কর্নফ্লাওয়ার গোলা লাগিয়ে দেব।
দিয়ে ভালো করে চেপে রোলটাকে টাইট করে আটকে নেব, তাতে করে রোলটা কিন্তু একেবারেই খুলবে না। দেখুন ঠিক এরকমভাবে রোলগুলো হবে। একইভাবে আমি সব কটা রোলকে রেডি করে নিচ্ছি আগে। আপনারা কিন্তু এই সাদা ব্রেড দিয়েও এই রোলগুলো বানাতে পারেন, আমি ব্রাউন ব্রেড দিয়ে বানিয়েছি। সব কটা রোল আমি তৈরি করে নিলাম। এবারে আমি এক একটা রোলকে কর্নফ্লাওয়ারের গোলাতে চুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এগুলো কিন্তু ডিপ ফ্রাই করব। সুন্দর করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মিডিয়াম হিটে আমি ভাজবো, হাই হিটে ভাজলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। মিডিয়াম হিটে রেখে ভাজাগুলোকে ভেজে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে রাখছি। একটা পাত্রে আমি তুলে রাখলাম। একইভাবে সবকটা রোল তেলে ছেড়ে দিয়েছি, দিয়ে সব রোলগুলোকেই আমি ভেজে নিচ্ছি একসাথে। এটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই টেস্টি। বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করে খাবে। আমি সবকটা রোলকেই ভেজে তুলে নিলাম। খুব মুচমুচে হয়েছে, কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য ভীষণই ক্রিস্পি হয়েছে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর। গরম গরম একটু টমেটো সসের সঙ্গে পরিবেশন করুন এই রোলগুলো খেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।